দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর এগুলো কালেকশন করছে নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, কার জন্য সংগ্রহ?
এই শরীয়তপুর থেকে ভাই আসছে, ভাই আপা দুজনে আসছে।
আচ্ছা ভাই আপা,
হ্যাঁ, আপা ফেলতে আসবে না, ভাই একটু আসবে।
আচ্ছা আচ্ছা, খেজে আসবে না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে বলেন?
ছয়টা, দুইটা বকনা, চারটা সার, চারটা সার।
ছয়টা, দুটা বকনা, চারটা ষাঁড়।
হ্যাঁ
আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে নূর ভাই। এদিক তাকান। আচ্ছা একটু দেখান আমাদের গরুগুলো দেখান।
হ্যাঁ, দাম দেখা যাবে।
এটা কত হয়েছে?
এটা সর্বোচ্চ দাম এই জায়গাটা 50,500, 500।
হ্যাঁ, 50,500, 50,500, 50,500।
হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর ষাঁড়, 50,500 কোয়ালিটি। ওই পাশেরটা
এটা 44, 44।
কত? 44।
হ্যাঁ, সার সার গির গির।
কি বকনা না ষাঁড়? আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, কম দামে পাইছেন।
হ্যাঁ, কম দামে পাইছি এটা, লটে নিছি। হ্যাঁ, তিনটা লটে নিছি।
আচ্ছা, আমরা দেখছিলাম এই পাশেরটা
এটা একটা 44, 44।
কত? 44, 44 পার্সেন্ট, সেই
হ্যাঁ, দেখেন পার্সেল দেখেন। হ্যাঁ, 50-এর বাচ্চা ভাই, এগুলো 50-এর বাচ্চা।
50-এর বাচ্চা, 50-এর বাচ্চা।
হ্যাঁ, দেখেন
হ্যাঁ, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। এটা কত হয়েছে?
44।
44, 44, 44।
এই যে আরেকটা আছে 7, এটাও 44।
এটা কত হয়েছে? 44, 44,000, 44,000। আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন 44,000, 44,000-এ। এই বাসারটা হ্যাঁ ক্রস, ক্রস কত হয়েছে এটা?
আর দুইটা বকনাস, এটা ক্রস ধরবো। হ্যাঁ, একটু একটু তলাটা দেখাই দিই দর্শকদেরকে। এই যে তলাটা দেখ,
এই যে তলা,
দেখার মতো বাচ্চা।
কত হয়েছে?
এটা হচ্ছে 33।
33, অনলি 33,000, অনলি 33,000।
হ্যাঁ, অনলি 33 হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা, এটা শাহীওয়াল।
এ বাসারটা এটা শাহীওয়াল।
হ্যাঁ, এটা 33।
আচ্ছা, এটা কত হয়েছে? 33, বকনা।
হ্যাঁ, বকনা, সার আবার ভাবিয়েন না, সার হলে কিন্তু এটা 50 দাম।
আচ্ছা, 50 দাম।
হ্যাঁ,
আচ্ছা, 50 দাম, বেশ সুন্দর। তো আজকে বাজারটা সব মিলিয়ে কেমন গেল বলেন?
কমতির দিকে আছে ভাই।
কমতির দিকে আছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01317174956। হ্যাঁ ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ঠিক আছে। তো দর্শক আর শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নূর ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা নূর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।